রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তস্নাত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল মহানগর বিএনপির 30টি ওয়ার্ড কর্তৃক আজকের এই 7ই নভেম্বর উপলক্ষে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আমাদের আগামীকালকের যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আজকের এই প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় উপস্থিত রয়েছেন 30টি ওয়ার্ডের আমার নেতৃবৃন্দ এবং এখানে উপস্থিত রয়েছেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম সহ সকল নেতৃবৃন্দ। সবার অভাবে এবং রোদের তাপে আমি সবার নাম বলতে পারলাম না। সবাইকে ধন্যবাদ। আপনারা জানেন বিপ্লব ও সংহতি দিবস, এই দিনে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি সাধারণ মানুষের এবং সাধারণ সৈনিকের গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে তিনি আগামী দিনে যে আমাদের জন্য আজকের এই দিনটি তৈরি করেছেন, সেদিন কিন্তু সেই সূচনা হয়েছে। বা বাংলাদেশের মানুষ এবং সাধারণ জনতা সেদিন কিন্তু তাকে নেতা বানিয়েছিল এবং এই দেশের রক্ষা কবচ বানিয়েছিল। সেই দিনটিকে মনে রেখে আজকের এই 7ই নভেম্বর আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সেদিনের জন্ম না হলে আজকের দিনটির জন্ম হতো না। তাই আগামীকালকে আমরা 30টি ওয়ার্ড থেকে আমরা এই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য কালকে আমরা 2000 লোকের সমাগম করবো ইনশাল্লাহ। আর একটি কথা বলতে চাই, আমাদের এই বরিশালে আমাদের প্রিয় নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনি যে মনোনয়ন দিয়েছেন এই বরিশালকে, যাকে উপহার দিয়েছেন, তার পক্ষ থেকে আমাদের কাছে ফোন এসেছে। আমরা সময় মতন আমাদের এমনিতে তো আমরা প্রোগ্রাম ধানের শীষের জন্য প্রোগ্রাম শুরু করে দিয়েছি সেদিন থেকেই, যেদিন নমিনেশন ঘোষণা হয়েছে সেদিন থেকেই আমরা তার জন্য প্রোগ্রাম শুরু করেছি এবং আমাদের প্রোগ্রাম অব্যাহত রাখবো। আমাদের মূল টার্গেট হচ্ছে আমাদের নেতা তারেক রহমান, তাকে আমরা এই বরিশাল থেকে ধানের শীষের উপহার দেব ইনশাল্লাহ। আমাদের নেতা তারেক রহমান বলেছেন এই দলটি তার সন্তানের মতন, সেই সন্তানকে আমরা হেরে যেতে দেব না। আমরা ধানের শীষকে তার হাতে তুলে দেব ইনশাল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের জন্য কাজ করবেন। এই বরিশাল থেকে আমরা ধানের শীষের বিজয় ইনশাল্লাহ করব। আগামী দিনে আমাদের দেশ নায়ক তারেক রহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা তাকে বানাবো।
ইনশাল্লাহ আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে আগামী গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। আগামী দিনে, আগামী 7ই নভেম্বর আপনারা সফল করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, 30টি ওয়ার্ড জিন্দাবাদ।